হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome করছি BRT family ব্লগে শারমিন। তো আমার কবুতর দিয়ে আজকে আমার ব্লগটা অনেকদিন পরে আবার একটি ফুল ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখে একটি লাইক করে দিবেন। তো আমার এই যে পুরো খাঁচিতে কবুতর ছিল অনেকগুলো, বাট কবুতরগুলো আস্তে আস্তে কেন কী রোগে মারা গিয়েছে বলতে পারি না। তো এখন এই দুইটা কবুতরই আছে এবং এই দুইটা কবুতর আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দুইটা ডিম দিয়েছিল। তো একটা ডিম নষ্ট হয়ে গেছে, কিন্তু আরেকটা ডিম থেকে আলহামদুলিল্লাহ একটা ছোট্ট বেবি হয়েছে। এবং উপরে আছে, ওরা আসলে উপরে দুইটা কোয়েল পাখি আছে, কিন্তু ওরা কোয়েল পাখি দুইটা মানে বাটিতে বসে আছে, যার কারণে ওদের খুব দেখা যাচ্ছে না মনে হচ্ছে। এই যে দেখেন, আর এখানে আছে হলো আমার কবুতর দুটো। আপনারা একটু কবুতরগুলো দোয়া করবেন আর একটু জানাবেন যে আসলে কি কারণে হয়। আর ওরা এত পরিমাণ নোংরা করে, দেখেন আমি প্রতিদিন আমাদের ট্রে পরিষ্কার করা হয় এবং সব কিছু আমি পরিষ্কার করি, এরপরও ওরা দেখেন কি নোংরা করে রাখছে। এই নোংরার জন্য আসলে একটু কবুতরটা পালাটা খুব কষ্ট হয়ে যায়। তারপরেও যতটুকু পারি পালি। আমার কথা শুনতেছে ওরা, দুইজনই কথা শুনতেছে। তোমাদের ভিডিও করছি, দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ? ওরা দেখেন কি মনোযোগ দিয়ে আমার কথা শুনতেছে। আর কোন বাসায় যেন পাখি পালে, এদের পাখিটা আসলে এত পরিমাণ সাউন্ড করে। এই যে কোয়েল পাখি একটা বের হয়েছে দেখেন, এই যে। এর আগে দুটো কোয়েল পাখি মানে আমরা পালছিলাম। তো আরেকটা সুখবর যে কোয়েল পাখি আজকে আমাদের ডিমও দিয়েছে। দুইটা কোয়েল পাখি পালছিলাম, তো দুইটা কোয়েল পাখির মধ্যে হঠাৎ করে কি যেন হয়েছিল, কোয়েল পাখিও মারা গিয়েছিল। তো এখন আবার দুটা কোয়েল পাখি আনিয়েছে এবং এই দুটো হলো ব্রাউন কালার। আমার কবুতর এত মনোযোগ দিয়ে আমার কথা শুনতেছে। কি শোনো বাবা, কি শুনছো? তোমার বেবির কথা বলি। ওই যে বেবি, আপনারা দেখতে পাচ্ছেন ওর মা কত ওকে মানে সেফটি করে রেখেছে। আর বাহিরে তো আজকে খুব মেঘলা, একদম ওয়েদারটা খুবই মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি ভাব। এই প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি। আমার এই গাছটা কি হলো বুঝলাম না, এটা পানির মধ্যে দিয়েছি, পাতা হচ্ছে, ছোট ছোট পাতা হইতেছে, খুব একটা বড় পাতা হচ্ছে না। এই ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।